Hello friends, welcome to my channel Rinki Vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু অনেক রকম রান্নার রেসিপি তোমাদের কাছে নিয়ে আসা হচ্ছে, আর ভিডিওটি তোমরা কেউ স্কিপ করবে না, পুরোটাই মন দিয়ে দেখবে। থালিতে সাজানো রয়েছে দেখো গরম ভাত, আলুর দম।
দেখো
বন্ধুরা আলুর দম রয়েছে, লাল টমেটোর চাটনি, বেগুন ভর্তা আর বেগুন ভাজা গরম, আর আর মাছ টানা টানা করে আর মাছ করা হয়েছে। শীতকালে কিন্তু দারুণ জমজমাট একটা খাবার আর মাছ, আর এখন প্রচুর পরিমাণে বাজারে আর মাছ পাওয়া যাচ্ছে।
এইদিকে দেখো
ও বন্ধুরা, রান্নার সমস্ত উপকরণগুলো কিন্তু রেডি করে নেওয়া হয়েছে, আর ভাতে কিছু সিদ্ধ দেওয়া হবে। তো দেখো সমস্ত উপকরণগুলো সাজিয়ে সুন্দর করে এখানে রাখা হলো। আর এই যে টমাটোর চাটনি কিন্তু সাথে কিন্তু তেঁতুল দেওয়া হবে, পাকা তেঁতুল, খেতে কিন্তু আরও সুস্বাদু হয়। এখন টমাটোর চাটনিতে পাকা তেঁতুল বা কাঁচা তেঁতুল দিলে পরে কিন্তু টমাটোর চাটনিটা আরও ভালো লাগে খেতে। দেখো বাইরে কাঠের উনুনে রান্না করা হচ্ছে, আর গরম গরম বেগুন ভাজাটা প্রথমেই করে নেওয়া হচ্ছে। আর এখানে সমস্ত কিছু আমি বাইরে নিয়ে এসেছি সুন্দর করে। আর এই যে বাইরে রান্না করা হচ্ছে, ওপরে কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া রয়েছে যাতে কোনো নোংরা ধুলো বালি না পড়ে। এদিকে দেখো বেগুন ভাজাটা তো হয়ে গেল, এরপর কিন্তু ভাজা হচ্ছে মাছটা। মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। আর মাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আজকে মাছটা কিন্তু খুব বাজারে মাছ কেনার সময় একটু দেখে কিনলে কিন্তু ভালো মাছ পাওয়া যায়, আর মাছটা একদমই ভালো বলা যায়, খেতেও কিন্তু সুস্বাদু ছিল।
ভালো। হ্যালো এভরিওয়ান,
সবাইকে অনেক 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 ভালোবাসা। আর তোমরা কিন্তু আমার সাথে সাথে রান্নাটা পুরো দেখতে থাকো, মার সাথে সাথে আমি সবসময় রান্নার কাজে হেল্প করি। তো চলো বন্ধুরা দেখি রান্নাগুলো মা কিভাবে করছে। আর এদিকে দেখো মাছগুলো তো মাছগুলো তো লাল লাল করে ভাজতে গেলে একটু সময় লাগে, যদিও কাঠের উনুন আর শীতকাল, শীতকালে কিন্তু রান্না হতে, যদিও তুমি রান্না করো কাঠের উনুনে বা গ্যাসে, তাও কিন্তু সময় লাগবেই।
দেখো বন্ধুরা,
শীতের ঠান্ডা কিন্তু দারুণ, আর এখানে এতটাই ঠান্ডা পড়েছে না বলার মতো না। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে মশলার জন্য সমস্ত কিছু মশলা রেডি করে নেওয়া হয়েছে। আর এখানে দেখো কাঁচা লঙ্কা বাটা, মশলার জন্য কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, জিরা আর হলুদ বাটা।
দেখো বন্ধুরা,
এখানে রান্নার জন্য শুকনো করা হলুদ জল দিয়ে ভিজিয়ে বেটে নেওয়া হয়েছে। আদা, জিরা সমস্ত মশলা কিন্তু, তার সাথে রসুন তো অবশ্যই আছে। আর আমাদের কিন্তু রান্নায় শুকনো লঙ্কা ব্যবহার করা হয় না, কারণ কাঁচা লঙ্কা দেখবে খাওয়া বেশি ভালো, শুকনো লঙ্কা খাওয়া ভালো না। তবে কাঁচা লঙ্কার সবজিতেও কিন্তু রান্নার রং চলে আসে। মশলাটা ভালো করে কষিয়ে নিলে রান্নার রং কিন্তু বুঝতে পারবে না যে রান্নার এত সুন্দর কালার আসবে বলার মতো না। তবে হ্যাঁ, ক্যামেরায় কিন্তু অনেক সময় ধরা পড়ে না, তো ক্যামেরা আমার খুব একটা ভালো না, আমার ফোনেই আমি তুলি, তো ক্যামেরাটা যেহেতু খুব একটা ভালো না তার কারণে কিন্তু অতটা বোঝা যায় না।
তবে হ্যাঁ বন্ধুরা, কাঁচা লঙ্কার সবজি খাওয়া কিন্তু খুবই ভালো,
স্বাস্থ্যকর। কাঁচা লঙ্কার ঝাল খাওয়ার চেষ্টা করবে, শুকনো লঙ্কাটা একটু কম খাবে। আমাদের কিন্তু কাঁচা লঙ্কার সবজিই করা হয়। দেখো বন্ধুরা মশলাটা কিন্তু ভালো করে ভেজে রাখা আলুর সাথে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হয়েছে, ঝোলটা ফুটে এসছে, মাছটাও কিন্তু দিয়ে দেওয়া হলো, মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো।
বসিয়ে নেওয়া হচ্ছে। ভেজে রাখা মাছ
কিছুক্ষণ পর কিন্তু সুস্বাদু আর মাছের টানা টানা এই ঝোল কিন্তু রেডি হয়ে যাবে। দেখো ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেওয়া হলো।
এখন শীতকালে মাছের
মাছের ঝোলে ধনেপাতা দিলে কিন্তু সেন্ট কিন্তু আরও ভালো হয় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। দেখো সুস্বাদু আর মাছের টানা টানা এই ঝোল কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আর একটুখানি পরে কিন্তু ঝোলটা নামিয়ে দেওয়া হবে। আর দেখো টকবক করেও কিন্তু ফুটে এসছে। দেখো দেখতে কিন্তু কাঠের উনুনে খুবই ভালো লাগে রান্না। আর এই দেখো রেডি হয়ে গেছে। তো মা দেখো ঝোলটা নামিয়ে দিল। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আর মাছের সুস্বাদু এই মাছের যে ঝোলটা রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা,
কিন্তু দেখো বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়ে করা হচ্ছে। আর দেখো কালারটাও কিন্তু সুন্দর এসছে, তবে ক্যামেরায় খুব একটা ধরা পড়ছে না। আমি বললাম আমার ক্যামেরাটা খুব একটা ভালো না। দেখো বন্ধুরা এরপর তো আলুর দম করা হচ্ছে। তো আলুর দমের জন্য মশলা টশলা সমস্ত কিছু কষানো হয়ে গেছে, আলুর দম তো তৈরি হয়ে যাবে। তো আজকের রান্নাগুলো আলুর দম করা হচ্ছে, কষা কষা আলুর দম।
দেখো বন্ধুরা,
আর রুটির সাথে হোক ভাতের সাথে হোক আলুর দম কিন্তু শীতে জমে যায় দারুণ। আর ছোট ছোট বাজারে আলু এখন পাওয়াই যাচ্ছে। শীত তো আলুর দম স্পেশাল, শীতকাল মানেই মাছের ঝোল, তার সাথে কিন্তু নানান রকম সবজি, মানে শীতকাল মানে জমজমাট সব রেসিপি তৈরি হয়ে গেল সুস্বাদু আলুর দমের কষা কষা এই রেসিপি।
শীতকাল মানেই।
দেখো বন্ধুরা, তো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।